আসসালামু আলাইকুম। আজকে পটলের এমন একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে ভর্তাটি একবার বানিয়ে খেলে বারবার এই ভর্তাটি বানাতে ইচ্ছে করবে। গরম ভাতের সাথে পটল এবং মাছের এই ভর্তাটি এত বেশি মজার হয় যে আর কোনো কিছুর প্রয়োজন হয় না।
ভর্তা করার জন্য
আমি এখানে হাফ কেজি পটল নিয়েছি এবং পটলগুলোর দুই সাইডের অংশগুলো ছুরির সাহায্যে পটলের গায়ের যে পাতলা আবরণটি আছে সেই আবরণটি ছুরির সাহায্যে চেঁচে নেব।
কেটে
পটলের খোসা ছাড়াবো না, কারণ পটলের ভর্তা যেহেতু করব তাই খোসা সহই রাখবো এবং খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনও আছে।
এরপর
পটলগুলোকে ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পটলগুলোকে লম্বা, চৌকো, ফালি যেভাবে ইচ্ছে সেভাবে কাটতে পারেন। মূল বিষয় হচ্ছে পটলকে সিদ্ধ করতে হবে। আমি সবগুলো পটলকে এক সাইজের করে কেটেছি যাতে করে একই সময় সিদ্ধ হয়ে যায়। যেহেতু পটলগুলোকে ধুয়ে কেটেছি তাই এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। গুলো পটলকে একটা প্যানে নিয়ে সেখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি এবং সাথে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য লবণ। পানি খুব বেশি দেওয়া যাবে না, এমনভাবে পানি দিতে হবে যাতে করে আমার পটলগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং সেই সাথে কোনো পানি আর অবশিষ্ট না থাকে।
পটলগুলো সিদ্ধ
হতে থাক। আর এই ফাঁকে আমি ভর্তা করার জন্য পেঁয়াজ এবং রসুনগুলো প্রসেস করে নিচ্ছি। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি একটু মোটা করে কেটেছি এবং একটা আস্ত রসুন নিয়েছি। রসুনগুলোকে আমি ব্লেন্ড করব না, জাস্ট ছুরির সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। পটলের এই ভর্তাটিকে আরও বেশি মজাদার করার জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের দুই পিস মাছ। এখন মাছগুলোতে সামান্য লবণ, সামান্য হলুদ এবং সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে, মাছ ছাড়াও কিন্তু পটলের এই ভর্তাটি অনেক মজার হয়।
কড়া করে ভেজে নেব।
পটলে যতটুকু পানি দিয়েছিলাম সবগুলো পানি শুকিয়ে গেছে এবং আমার পটলগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন সবগুলো পটলকে প্যানের মাঝে ছড়িয়ে দিব এবং চুলার ফ্লেমটা লো করে দিব। এতে করে পটলের গায়ের মধ্যে যে এক্সট্রা পানিটুকু আছে সে পানিটুকু শুকিয়ে যাবে। আমার পটলগুলো একদমই ভালো মতো সিদ্ধ হয়েছে এবং পটলের গায়ের ভিতরে থাকা যে পানিটুকু ছিল সেটুকুও শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেললাম এবং মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মাছগুলোকে উঠিয়ে রাখলাম।
পটলগুলো কিছুটা ঠান্ডা হয়ে এলে একটা চামচের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই ভর্তাটিকে এই পর্যায়ে ব্লেন্ড করতে পারেন অথবা পাটায়ও পিষে নিতে পারেন, হবে না।
তবে স্বাদের কোনো তারতম্য
মাছের কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে। এবার একটা প্যানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়েছি এবং তেল কিছুটা গরম হয়ে এলে আমি এখানে এক চামচ জিরা, সাত আটটি শুকনো মরিচ, দুইটা তেজপাতা এবং এক টুকরো দারুচিনি দিয়ে খুব লো হিটে আমি এটাকে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি এবং এই প্যানে এখন আমি কেটে রাখা পেঁয়াজ এবং রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট খুব ভালো করে একটু নরম করে পেঁয়াজগুলোকে ভাজবো, তবে কোনোভাবে বেরেস্তা করা যাবে না। যেহেতু আমি এটা ভর্তা করছি সেক্ষেত্রে এটি আস্তে আস্তে যখন থাকবে তখনই খুব বেশি মজা লাগবে খেতে।
পেঁয়াজটা নরম হয়ে এলে আমি যে ম্যাশ
ম্যাশ করে রেখেছিলাম পটল, সেই পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো এবং হাফ চামচ ধনে জিরে গুঁড়ো। এরপর এগুলোকে আরও কিছুক্ষণ ভাজার পর আমি এখানে আগে থেকে যে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম সে মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখন মাছ এবং পটলকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো আমি এগুলোকে শুকনো মরিচগুলো ভেজেছিলাম সেই মরিচগুলোকে হাত দিয়ে চটকে পটলের মধ্যে দিয়ে দিয়েছি।
নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি যে
এরপর এগুলোকে খুব ভালো করে ধৈর্য নিয়ে ভাজতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে প্যানের তলায় আর লেগে থাকছে না, একদম আলাদা হয়ে আসছে। সে পর্যায়ে আমি এখানে অ্যাড করব এক চামচ চিনি। আপনারা অবশ্যই এই এক চামচ চিনি ব্যবহার করার চেষ্টা করবেন, প্রয়োজনে আপনারা একটু কম দিবেন, তবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে পটলের ভর্তার স্বাদ যেন বহু গুণ বেড়ে যায়।
নামানোর আগে কিছু পরিমাণ ধনিয়া পাতা আপনারা
ব্যবহার করতে পারেন। আমার ভর্তাটি রেডি হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে এরকম মজাদার মাছ পটলের ভর্তা, সাথে লেবু, আপনাদের পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, কারণ এই ভর্তাটি এতটাই লোভনীয় এবং সুস্বাদু।
আর
আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা অন্তত একবার হলেও এই ভর্তাটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার সুস্থতা কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।